হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে শুধু একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। আমি ভেজে রেখে দিয়েছি কাতলা মাছ, দেখতে পাচ্ছ ছোট কাতলা মাছ, খুব বড় না। তো এই মাছটাকে আমি একটু রান্না করব অন্যরকমভাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে দেখো আলু নিয়েছি, আলু দিয়ে তারপরে মাছটা রান্না করব, শুধু মাছ রান্না করব না। তো আমরা অন্যান্য সময় যেভাবে রান্না করে খাই সেভাবে, কিন্তু তার থেকে একটু আলাদা হবে রান্নাটা। তো এই যে আলু কেটে নিয়েছি, তিনটে আলু নিয়েছি আমি, তিনটে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে লম্বা করে। আর এই দেখো এইটাতে আছে হচ্ছে জিরে আর ধনে আছে, তো এটাও থাক, তারপরে দেখাচ্ছি। তারপরে এটাতে আছে রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ। এবার এইগুলো আমি দেখো কড়াই দিয়ে দিয়েছি। এই পাশে আসো তুমি, ফোনটা নিয়ে এই পাশে আসো, তারপরে আমি বলছি। তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতে পেলে। তারপরে এখন হচ্ছে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি জানি না কীভাবে রান্না করবো, তাই আমার বরের কাছে শুনে নিচ্ছি। তো তেল দিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই যে তেল দিয়ে নিলাম, তেল দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দেবো, বাকি মশলাগুলো। তো বাকি মশলা দেওয়ার আগে আমার বর আমাকে বললো যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দাও। তো একটু আমি ওকে বললাম যে একটু দাঁড়াও, আমি শুকনো লঙ্কাটা বের করে নিই। তারপরে এই যে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা এই দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে তারপরে আবার কি দেবো, আদা রসুন না পেঁয়াজ, কোনটা আগে দেবো? সবগুলো একসাথে দিয়ে দেবো? আচ্ছা সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি।
দাও লঙ্কাটা হতে দাও একটু।
খুন্তিটা কোথায় রাখলাম আমি? এই যে হচ্ছে, এদিকে নিয়ে আসো ফোনটা, এদিকে নিয়ে আসো দেখি। তো তারপরে এই যে এই মশলাগুলো দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ রসুন আদা দিয়ে দিচ্ছি। তো তারপরে এটা হচ্ছে ভেজে নিচ্ছি, হ্যাঁ একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে এই জিরে আর ধনিয়াটা দেবো। তো আমি রোগা হয়ে গেছি প্রচণ্ড, এটা তোমাদের দেখার দরকার নেই, তোমরা রান্নাটা দেখো, ঠিক আছে। প্রচণ্ড গরম লাগছে।
এবারে হচ্ছে আমি এইটা দিয়ে দেবো, এইটা জিরে আর ধনেটা, ঠিক আছে? মরিচটা দেবো না, কারণ হচ্ছে আমার মেয়ে খাবে, খেতে পারবে না ও, সেজন্য এটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু জিরে আর ধনে এগুলো এই মশলাগুলো সব একসাথে যখন ভাজা হয়ে যাবে তখন আমি কিন্তু এটা তুলে নেব। আচ্ছা, এই যে লবঙ্গ আর হচ্ছে কি বলে এটা, এটা কি, এটা এটা কি এলাচ, এলাচ, এটা এলাচ, এটা লবঙ্গ, আর এটা হচ্ছে দারুচিনি।
ওরে রান্নি রে আমার।
যাই হোক, এইগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আর কি দেবো বললে কেউ হাসবে না আমার রান্না দেখে, আমি কিন্তু সব ধরনের রান্না পারি না। তো এই যে রান্না করছি, এবার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
মরিচ দিয়েছো?
না, মরিচটা দিতে হবে না, ও খেতে পারবে না একদম।
পারবে, খেতে পারবে।
তো তোমার কথা মতো আমি মরিচ দিচ্ছি, যদি না খেতে পারে তখন তোমার আছে।
আমার আর কি আছে?
তো এই যে অল্প কটা মরিচ দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো তো ডিরেক্টলি আমি এটা মিক্সারের মানে এটার মধ্যে তুলে নেবো, ঠিক আছে? তুলে নিচ্ছি, খুন্তি দিয়ে উঠবে। তো যাই হোক, এইটা দিয়েই তুলে নিচ্ছি আস্তে করে। জিরেগুলো একটু তেলের সাথে মিশে গেছে, সেই জন্য উঠতে যাচ্ছে না। থাক ওগুলো, থাক ওগুলো আলুর সাথে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমি হচ্ছে মিক্সারে এবারে মিক্স করে নেবো এটাকে। তো এটার মধ্যে একটু জল দিয়ে নেবো, তো এখানে থাক, জল নিয়ে আসি। তো এই যে একটু জল দিয়ে নিলাম, নিয়ে এখানে থাকতে লাগুক এটা এইভাবে। আমি ততক্ষণে হচ্ছে আলুটা আগে ভেজে নিই, ভাজতে দিয়ে দিই, তারপরে আমি যাচ্ছি। এই আলুটা এই যে দিয়ে দিলাম, ঢেকে দিই। এবার ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার তাহলে আমি মিক্সারে এটা গুঁড়ো করে নিয়ে আসি, বেটে নিয়ে আসি। আমার কথা শুনে অনেকের হাসি পাবে আমি জানি, তো আমি এইভাবে রান্না করিনি আগে, আজকে করছি তো হাসি লাগলে কিছু করার নেই। তো এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? মনে হয় হয়ে গেছে। না না, এখনো হয়নি,
একটু জল দাও।
হয়ে গেছে না?
হুম। কি করছো তুমি?
কার্টুন আসছে না আমার, কার্টুন আসছে না। হ্যাঁ দেখো, কার্টুন কি আসছে না?
বুঝছো নাকি? তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর মিহি করে আমার বাটা হয়ে গেছে মিক্সিতে। আমি কিন্তু শিলনোড়ায় বাটিনি, বাটার কথা বলছি তাই আবার ভেবো না যে শিলনোড়াতে বেটেছি। তো মিক্সিতে করে বাটলাম, পেস্ট করলাম।
মিক্সিতে করে পেস্ট করলাম।
যাই হোক, আমি পারি না তো, অশিক্ষিত মানুষ, কথা বলতে পারি না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমি এটাতে আলুটাতে দিয়ে দেবো।
আলুটা ঘটে ঘটে দাও না একটু।
ও এদিকে আলুটা হচ্ছে, এবার দিয়ে দেবো। আলুটা আর একটু লাল লাল মতো ভাজা হবে, তারপরে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি নামিয়ে রেখেছিলাম বাটিতে, এবার আমি এটা দিয়ে দেবো। তো এইভাবে খাওয়ার টেস্টটা কিন্তু আলাদা হয়। একটু জল দিয়ে দেবো। তো এই যে জল, মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে লবণ দিয়ে দিলাম, মানে আমার যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণে দিয়ে দিলাম। আর হচ্ছে এবার হলুদটা দিতে হবে। তো এই যে হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা কিছুক্ষণ কষাতে হবে। তো একটু কষিয়ে নিই। গ্যাসটা একটু কম করে দিয়েছি, মানে মিডিয়াম করে দিয়েছি। দিয়ে এটা একটু কষানো হয়ে যাক। তারপরে ওদিকে দেখে আসি আমার মেয়ে আর মেয়ের পাপা কী করছে। তো এই যে ওরা, এই কী করছো তোমরা, কি করছো মাম্মাম?
গাড়ি চড়ছে,
হ্যাঁ কি করেছো?
গাড়ি চড়ছে।
তোর পাপার কোমরে সবসময় গামছাটা বাঁধা থাকবেই, সবসময় তোর পাপা হচ্ছে কাজে ব্যস্ত থাকে, কোমরে গামছা বেঁধে কাজ করে সবসময়।
টাটা।
তো এই হচ্ছে আমার মেয়ে আর মেয়ের পাপা এই করছে, আর আমি রান্নাটা করছি। আমি কিন্তু ঠিকঠাকভাবে এই রান্নাটা ঠিকভাবে পারি না করতে। তো আমার বর বললো যে এইভাবে করতে, এভাবে ভেজে মশলাটা ভেজে নিয়ে তারপরে বেটে করলে নাকি টেস্ট লাগবে সুন্দর। তো সেই কারণে সেইভাবেই করছি। আর মাছগুলো কিন্তু আমি পুরোটা দেবো না, এই পুরো সব মাছগুলো দেবো না, এতগুলো মাছ আমরা 3-4 জন মানুষ খেয়ে পারবো না। আর আমার দিদির ছেলে আসবে খেতে, তো 4-5 পিস দেবো আর বাকিগুলো সব রেখে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা, এই মশলাটা বলছি আলুটা কিন্তু ভাজা হচ্ছে। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে তারপরে, ঝোল বলতে জল দিয়ে দেবো, তারপরে হচ্ছে মাছটা দিয়ে দেবো। তো যেহেতু মশলাটা আগে দিয়ে ভাজা ছিল সেই জন্য আর বেশি ভাজবো না, হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, এবার হচ্ছে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তারপরে মাছটা দেবো।
আর এই যে দেখতে পাচ্ছ ওর পাপাকে ঘুম দিচ্ছে, ঘুম পাড়াচ্ছে। দেখো সোনা সোনা বলে ঘুম দিচ্ছে। কীভাবে ঘুম দিচ্ছ? আয় আয় সোনা বলে? ওরে বাবা, আচ্ছা ঘুম দাও। তো ভেবেছিলাম যে শুধুমাত্র রান্নার ভিডিওটা করব, কোনো ব্লগ হবে না, তো সাথে একটা ছোট ব্লগও হয়ে যাচ্ছে আর রান্নাটাও হচ্ছে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক তো অবশ্যই করো, কারণ তোমরা যদি তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর। তো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো ভিডিও, ঠিক আছে? অবশ্যই ভালো লাগবে, আগেও বলেছি এখনও বলছি, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা আমাকে support করো, আমিও অবশ্যই তোমাদেরকে support করব। এই যে দেখতে পাচ্ছ তরকারি কিন্তু ঝোল ফুটে উঠেছে। এবারে আমি হচ্ছে মাছটা দিয়ে দেব। তো চলো মাছ দিয়ে দিই। ফার্স্টে মাছের মাথাটা দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। আমরা যে কয়জন মানুষ সে কটা মাছ দেব। তো এই যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আর এই বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে কালকে সকালে কচু দিয়ে রান্না হবে। তো তোমরা দেখতে থাকো। এবার হচ্ছে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা থাকবে। বেশ কিছুক্ষণ ঢাকা থাকার পরে তারপরে আবার তোমাদের সাথে মানে আবার আসছি ভিডিওতে, তোমরা দেখতে থাকো। তো ওদিকে ওটা ঢাকা দিয়ে রেখে এসছে। আর আমার মেয়ে দেখো এই যে কার্টুন দেখছে। মাম্মাম কার্টুন দেখছো? আর ওই দেখো পায়ে আলতা পড়েছে। মাম্মাম তুমি পায়ে আলতা পড়েছো, একটু দেখাও, দেখাও একটু কীভাবে আলতা পড়েছো। বাবা খুব সুন্দর আলতা পড়েছো তো তুমি মাম্মা। আমি পড়েছি, এই যে আমি আলতা পড়েছি, সেই কারণে ও আলতা পড়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো সেই জন্য ও আলতা পড়েছে। তো চলো এবার হচ্ছে কিছুক্ষণ হয়ে গেছে, এবার একটু আগলা করে দেখি কি অবস্থা তরকারির। তো এই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে তরকারিটা ফুটছে। তো আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, আর একটুখানি ঢাকা থাকুক। এই যে দেখতে পাচ্ছ তরকারি কিন্তু প্রায় কমপ্লিট। একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমরা একটু ঝোল খেতে বেশি ভালোবাসি, তরকারির ঝোল, তো সেই কারণে একটু ঝোল ঝোল রাখবো। তো এইবার হচ্ছে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে সানরাইজ শাহি গরম মশলা, আমরা এই গরম মশলাটা খাই, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। গরম মশলাটা কিন্তু অল্পই দিয়েছি, কারণ বেশি গরম মশলা বেশি মশলা আমাদের একটু খাওয়া বারণ। তো তোমরা দেখলে তো আমরা এই তরকারিতে কতটুকু করে মশলা দিলাম, বেশি মশলা কিন্তু দেইনি।
তো তরকারি কিন্তু হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে দেব। আমার কিন্তু টেস্ট করেও দেখা হয়ে গেছে, কিন্তু একটু ঝালটা বেশি হয়েছে। আমার মেয়ে খেতে পারবে কিনা আমার সেটা সন্দেহ, তো ওকে একটু ধুয়ে দিতে হবে আলুটা। তো যাই হোক, এই যে তরকারি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে দিই। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ তরকারি ফাইনাল লুক এটা তরকারির, কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে আমি খেয়ে দেখেছি, তো আমি এত ভালো রান্না করতে পারি আমি জানতাম না। আমি নিজে খেয়ে নিজে টেস্ট করলাম, তো আমার মনে হলো যেন তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো ফাইনাল মানে ডিসিশানটা হচ্ছে, ফাইনাল রেজাল্টটা হচ্ছে আমার বর দেবে আর আমার দিদির ছেলে আসছে, ওরা দেবে, ওরা যখন খাবে তখন। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। এই যে আমরা সবাই খেতে বসে গেছি এবার। এই যে আমার থালা, এই হচ্ছে আমার বর খাচ্ছে, আর এই হচ্ছে চিরঞ্জিত আমার দিদির ছেলে। তো বাড়ির থেকে আলু ভাজাও নিয়ে এসছে সাথে করে।
নামটা একটু ভালো বললে হতো না মাসে?
জিৎ, জিৎ ওর নাম হচ্ছে জিৎ, আমরা ভালোবেসে চিরঞ্জিত বলে ডাকি, একটু বড় করে ডাকি। সবাই ছোট করে ডাকে নাম, আমরা একটু বড় করে ডাকি। তো বাড়ির থেকে আলু ভাজা নিয়ে এসছে, সেই আলু ভাজাটা দিয়ে আগে খাচ্ছে। আলু ভাজাটা আগে খেয়ে নিক, তারপরে তরকারি কেমন হয়েছে তারপরে সেটা জানবো।
আমাকে কিন্তু ডিপ্রেশন দেওয়া, আমাকে কিন্তু এটা প্রমোট করছো।
খেয়েছো? এ চিরঞ্জিত বল কেমন হয়েছে বল।
ভালো।
হ্যাঁ টেস্টি হয়েছে? আর লজ্জায় মুখ তুলতে পারে না আমাদের ছেলেটা, আবার একটু লাজুক লাজুক তো, লজ্জার চোটে মুখ তুলতে পারে না।
হুম হুম।
তুমি বলো কেমন হয়েছে, ভালো হয়েছে? এই যে আমি নিয়ে বসেছি, আমার কথা বাদ দাও, আমি এরকমভাবেই খাই, সব একসাথে গোলে মালে পাকিয়ে। আর এই মাথাটা রয়েছে, মাথাটা এখন ভাঙবো, ভেঙে দুজনকে ভাগ করে দেবো। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata.